Hare Krishna. ভগবান শ্রীকৃষ্ণের চরণে এই ৩টি জিনিস আপনারা অর্পণ করুন, দেখবেন আপনার গৃহ থেকে সকল প্রকার সমস্যা দূর হয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ যিনি একবার লাভ করতে পারেন, তিনি কিন্তু তার জীবনকে সহজেই পরিবর্তন করতে পারেন। আমরা ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করার চেষ্টা করি, কিন্তু তার বলা কর্মগুলোকে আমরা যথাযথভাবে মেনে চলি না। আমরা প্রত্যেকেই ভালো থাকতে চাই, সমস্যা মুক্ত জীবন লাভ করতে চাই, কিন্তু তিনি যে বিশেষ কর্মটা আমাদের দেন সেই কর্মটা আমরা যথাযথভাবে পালন করি না। আমরা যদি না প্রকৃত রূপে মানুষের মতো মানুষ হতে পারি, আমরা যদি না প্রকৃত রূপে মানুষের মতো কর্ম করতে পারি, তাহলে তো কোনোদিনই আমরা কোনো কিছু লাভ করতে পারবো না। জীবনটা এতটা কিন্তু সহজ নয়। জীবনে কর্ম যদি আমরা না করি তাহলে কখনোই আমাদের প্রকৃত পাওয়া হবে না। কিন্তু বর্তমান যুগে একটা টেন্ডেন্সি দেখা যাচ্ছে যে মানুষ কর্ম করতে চাইছেন না, শুধুমাত্র যেটা চান সেটা যেন ভগবান দিয়ে দেন, এইরকম একটা মনোভাব নিয়ে তারা ভগবানকে ডাকছেন। ভগবান বলছেন কর্ম ছাড়া কোনোদিন কোনো কিছু লাভ সম্ভব নয়। যাই পেতে চাও না কেন তার জন্য কর্ম করতে হবে। এই যে আমরা জীবনে এত প্রকার সমস্যায় ভুগি, তার জন্য দায়ী কিন্তু আমরা। জীবনে এত যে বাধা আসে, এত যে বিপদ আসে, তার জন্য দায়ী আমরা। আমরা আমাদের ভুল কর্মের জন্য কিন্তু এই সমস্ত প্রকার সমস্যায় পড়তে থাকি এবং এর জন্য আমাদের জীবন কিন্তু বিভিন্নভাবে বিপর্যস্ত হয়। তাই কর্মটাকে আগে ঠিক করতে হবে। এই কর্মকে ঠিক করব কিভাবে, কোনটা ভালো কর্ম কোনটা কুকর্ম আমরা বুঝবো কিভাবে, তার জন্য কিন্তু আমাদেরকে সেই ভগবানের চরণে আশ্রয় গ্রহণ করতে হবে। ভগবানের চরণে আশ্রয় না নিলে আমরা কিন্তু প্রকৃত রূপে কোনটা ভালো কোনটা মন্দ সেটাও বুঝতে পারবো না। তাই কোনটা ভালো কর্ম, কোনটা সৎ কর্ম, কোনটা পবিত্র কর্ম আমরা সেটাও বুঝতে পারবো না। তাহলে আমাদের সবার প্রথম কি লাগে, সেটা হলো সৎ কর্ম করতে হবে, শাস্ত্র অধ্যয়ন করতে হবে, ভগবানকে সাথে নিয়ে চলতে হবে। ভগবানকে জানতে গেলে শাস্ত্র অধ্যয়ন করতে হবে, আর শাস্ত্র অধ্যয়ন করলে আপনি নিজেকে এতটা পরিবর্তন করতে পারবেন যা আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। কেননা শাস্ত্রের বিধান অনুযায়ী যদি আপনি চলতে থাকেন, শাস্ত্রকে জানা মানে শাস্ত্র অনুযায়ী আপনি চলবেন, তো সেই মতো যখনই আপনি চলবেন তখন কিন্তু আপনার জীবন ধন্য হয়ে যাবে, আপনি ভগবানের মানুষ হয়ে যাবেন, কোনো বিপদ আর তখন আসবে না। কারণ আপনার চলন চরিত্র তো ঠিক হয়ে যাচ্ছে, আপনার আচার ব্যবহার তো ঠিক হয়ে যাচ্ছে। ধর্ম মানে সেটাই যেটা হচ্ছে আমাদেরকে বাঁচিয়ে রাখে, যেটা অন্যকে বাঁচতে সাহায্য করে, আমাদেরকে বাড়াতে সাহায্য আমাদেরকে বাড়াতে সাহায্য করে, অর্থাৎ আমাদের উন্নতি সাধন করে। ধর্ম কিন্তু আর অন্য কিছু নয়, বাঁচা বাড়াটাই হলো প্রকৃত ধর্ম। আমরা যে পথ অবলম্বন করে প্রকৃত রূপে সৎ পথে চলে সৎভাবে থেকে আমরা বাঁচতে পারবো, বাড়তে পারবো, প্রতি প্রত্যেককে সাথে নিয়ে চলতে পারবো, আমাদের মনের ভালোবাসা আমরা বাড়াতে পারবো, হৃদয় বিনিময় করতে পারবো, সেটাই হলো ধর্ম। আর পরম পুরুষোত্তম শ্রীকৃষ্ণ আমাদেরকে বারে বারে কিন্তু সেই বিধান দিয়েছেন, যে বিধান অনুযায়ী চলার মধ্যে দিয়ে আমরা প্রতি প্রত্যেককে একসাথে ভালো থাকতে পারবো। তাই সকল ভক্ত ভক্তমতী মায়েরা, এই জীবন পথে যত প্রকার সমস্যায় আসুক না কেন ভগবানের নাম জপ করতে কিন্তু ভুলবেন না। ভগবানের নাম জপ করতে থাকুন, ভগবানকে ডাকতে থাকুন, দেখবেন সমস্ত সমস্যা আপনার কেটে যাবে, সমস্ত দিক থেকে আপনি মুক্তি লাভ করবেন, স্বয়ং ভগবান আপনার সাথে থাকবেন। সকলে খুব ভালো থাকবেন, ভগবান আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। ধন্যবাদ।